Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবারও পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো আমাদের সাধারণ জ্ঞানের টপিক চলছে। তো এটা দেখতে পাচ্ছ আমাদের সত্তর নম্বর ক্লাস, তাহলে বুঝতেই পারছো আমরা কিন্তু প্রচুর কোশ্চেন আমাদের প্র্যাকটিস হয়ে যাবে। প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখলেই তোমাদের কিন্তু মোটামুটি দু হাজারের কাছাকাছি কোশ্চেন কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। তো প্রত্যেককে বলবো প্রিভিয়াস কোশ্চেনগুলো প্রত্যেকে যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে এসো, তাহলে কিন্তু প্রচুর কোশ্চেন তোমাদের এই ক্লাস থেকে প্র্যাকটিস হয়ে যাবে। তোমাদের জন্য দেখো তিনটে স্টাডি ম্যাটেরিয়ালস আমাদের চ্যানেলে ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা চাইলে পারচেস করে নিতে পারো। দেখো প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থানের উপর এই বইটা, এই বইটা থেকে পনেরো নম্বর কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসে, তোমরা সকলেই জানো, যদি সিলেবাস সম্পর্কে তোমরা জেনে থাকো। সেকেন্ড হচ্ছে জিকে মাস্টার বুক, এখানে তিন হাজার প্লাস কোশ্চেন এই বইটাতে রয়েছে এবং এই বইটা বইটা থেকে আমরা যে মক টেস্টগুলো করাচ্ছি তোমাদের এই বইটা থেকেই করাচ্ছি। তো যারা পিডিএফ চাইছো তারা, এবং থার্ড তোমাদের এই বইটা রয়েছে রচনার উপর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বই এবং প্রচুর গুরুত্বপূর্ণ রচনা, এখানে মোটামুটি পঁয়তাল্লিশের কাছাকাছি রচনা রয়েছে যেগুলো পরীক্ষা ওরিয়েন্টেড, পরীক্ষায় পড়ার চান্স খুব বেশি। তো এই বইগুলো যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এই নাম্বারে তোমরা মেসেজ করে রাখবে, কেউ কল করবে না, মেসেজ করে রাখবে। ডিটেলস ডিটেলস প্রসেসিং কীভাবে কিনতে হবে ডিটেলস প্রসেসিং আমি তোমাদের এখানেই বলে দেবো। তো চলো সময় নষ্ট না করে আমরা আজকের ক্লাসের প্রথম কোশ্চেনে চলে যাব। দেখো প্রথম কোশ্চেন কী রয়েছে। প্রথম কোশ্চেন, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? ইব্রাহিম লোদি, খিজির খাঁ, কুতুবুদ্দিন নাকি বহলুল লোদি? অ্যান্সার করো কী হবে লোদি বংশের প্রতিষ্ঠাতা। এবং প্রত্যেকে চেষ্টা করো মক টেস্টগুলো মক টেস্টের আকারে দেওয়ার, তাহলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। এবং ভিডিও শেষে তোমার স্কোর কত হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, তাহলে তোমার প্র্যাকটিস হয়ে যাবে কতটা, তুমি নিজেই বুঝতে পারবে যে কতটা প্র্যাকটিসের মধ্যে রয়েছো। তো প্রথম কোশ্চেন, লোদি বংশের প্রতিষ্ঠাতা কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বহলুল লোদি, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সটে চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দু নম্বর, দেখো কী রয়েছে, পৃথিবী থেকে কোনো নক্ষত্রের দূরত্বের একক কী? পৃথিবী থেকে কোনো নক্ষত্রের দূরত্ব মাপ মানে দূরত্ব আমরা মাপবো কোন এককের সাহায্যে? কিলোমিটার, মাইল, নটিক্যাল মাইল নাকি আলোকবর্ষ? বলো। পৃথিবী থেকে নক্ষত্রের দূরত্ব বুঝতেই পারছো অনেকটা দূরত্ব, তো এই দূরত্ব আমরা মাপবো কোন এককের সাহায্যে, এগুলোর সাহায্যে কোনটার সাহায্যে মাপতে পারবো? তো আলোকবর্ষের সাহায্যে আমরা এটা মাপবো, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা এখানে দেখি এক্সট্রা ডিটেলস, দেখো এখানে একটু আমরা পড়ে নেবো। নটিক্যাল মাইল যেটা রয়েছে সেটা কি হয়, এই এককটি জাহাজের গতিবেগ পরিমাপ করতে ব্যবহার করা হয়। এটা মনে রাখবে, পরীক্ষায় অনেক সময় চলে আসে যে নটিক্যাল মাইল এটা কোন কি কাজে ব্যবহার করা হয় বা কোনটার মাপতে ব্যবহার করা হয়, জাহাজের গতিবেগ পরিমাপ করতে নটিক্যাল মাইল ব্যবহার করা হয়। আর কিলোমিটার এটা তো আমরা জানি যে এটা হচ্ছে দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্য মাপতে আমরা এক কিলোমিটার দু কিলোমিটার যে কিলোমিটার এককটা ব্যবহার করে থাকি দৈর্ঘ্য মাপতে। এগুলো একদম বেসিক জিনিস, এগুলো তো তোমাদের জানা, তবুও আমরা একবার পড়ে নিলাম। চলো নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসবো।
নেক্সট কোশ্চেন দেখো, পরবর্তী তিন নম্বর, মূত্র বাদামি বর্ণ ধারণ করে নিম্নের কোন পদার্থের জন্য মূত্র বাদামি বর্ণ ধারণ করে থাকে? মেসোগ্লোবিন, অ্যামোনিয়া, হিমোগ্লোবিন নাকি ইউরিয়া? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে মেসোগ্লোবিনের উপস্থিতি থাকলে মূত্রের বর্ণ বাদামি বর্ণ কিন্তু ধারণ করবে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো। দেখো এখান থেকে কিন্তু আর আরও কোশ্চেন আসে, কি বলছে? বাতাসের শহর উইন্ডি সিটি কোনটি? California, Cairo, Chicago, Cape Town. দেখো আগে আমি তোমাদের একটা ক্লাস করিয়েছিলাম, সেখানে কিন্তু কোন শহরকে কি বলা হয় বা কোন শহরকে কি বলা হয় ডিটেলস কিন্তু এক্সট্রা ডিটেলসে করিয়েছিলাম। আগের ক্লাসগুলো যদি দেখে থাকো তাহলে কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে। তো বাতাসের শহর কোনটা হবে? ক্যালিফোর্নিয়া, কায়রো, শিকাগো নাকি কেপটাউন? তো সঠিক উত্তর হয়ে যাবে শিকাগোকে বলা হয় বাতাসের শহর, windy city Chicago. Option C হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো পাঁচ নম্বর কি রয়েছে? কোন মোগল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেছিল বা করেন? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর নাকি ঔরঙ্গজেব? বলো অ্যান্সার কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে শাহজাহান, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন ছয় নম্বর দেখো কি রয়েছে? ভারতীয় সময় গ্রিনিচ সময় থেকে কত সময় বেশি, মানে কত সময়টা এগিয়ে আছে? ভারতীয় সময়টা গ্রিনিচের সময় থেকে কতটা এগিয়ে রয়েছে? প্রায় সাড়ে তিন ঘন্টা, প্রায় চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, সাড়ে চার ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা নাকি সাড়ে ছ ঘন্টা? তো এটা মনে রাখবে সাড়ে পাঁচ ঘন্টা এটা এগিয়ে থাকে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। ভারতীয় সময় গ্রিনিচের সময় থেকে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট বা তোমার পাঁচ ঘন্টা তিরিশ মিনিট বা সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে থাকে, এটা মনে রাখবে, ঠিক আছে। চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে আসবো। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে সাত নম্বর, রাষ্ট্রপতি নির্বাচনে নিচের আইনসভার কোন কক্ষটির ভূমিকা কোনো ভূমিকা থাকে না? রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে আইনসভার কোন কক্ষটির কোনো ভূমিকা থাকে না? দেখো সংবিধান থেকে কিন্তু একটা দুটো কোশ্চেন তোমাদের পড়বে, প্রত্যেকটা ক্লাসেই বলি, তোমাদের দুটো স্পেশাল ক্লাসও করানো রয়েছে সংবিধান থেকে, যদি তোমরা না দেখে থাকো দেখে নিতে পারো, প্লেলিস্টে পেয়ে যাবে তোমরা, বা এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও দেওয়া দেওয়া রয়েছে। তো সংবিধান থেকে আরও যেসব আমি কোশ্চেনগুলো আগের ক্লাসগুলো করিয়েছি সেখান থেকে দেখবে, ওইগুলো মোটামুটি করলে কিন্তু সংবিধান থেকে কোশ্চেন তোমাদের কমন পেয়ে যাবে। প্রচুর কোশ্চেন কিন্তু করানো রয়েছে এবং আরও কোশ্চেন করানো হবে। তো লোকসভা, রাজ্যসভা, বিধানসভা নাকি বিধান পরিষদ, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বিধান পরিষদের কোনো ভূমিকা থাকে না। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আইনসভার রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে বিধানসভা পরিষদ বিধান পরিষদের কোনো ভূমিকা কিন্তু থাকে না। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে, আট নম্বর। দেখো কী রয়েছে, সমুদ্রের জলে কোন লবণ পাওয়া যায়? দেখো সমুদ্রের জলে কোন লবণ পাওয়া যায়? Magnesium sulphate, potassium chloride, sodium chloride নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়। মনে রাখবে সমুদ্রের জলে যে লবণ পাওয়া যায় সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী নয় নম্বর কোশ্চেন, অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য কোন মোগল সম্রাট জমি বন্টন করেছিল? অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য কোন মোগল সম্রাট জমি বন্টন করেছিল? দেখো হুমায়ুন, শাহজাহান, আকবর নাকি জাহাঙ্গীর? বলো, অ্যান্সার করো কী হবে দেখি। তো সঠিক উত্তর হয়ে যাবে জমি বন্টন করেছিল বা জমি দান করেছিল আকবর, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে, আবারও সংবিধান থেকে কোশ্চেন। দেখো দশ নম্বর, রাজ্যপাল কতজন সদস্যকে বিধানসভায় মনোনীত করতে পারেন? একজন, দুজন, তিনজন নাকি চারজন? এই কোশ্চেনগুলো দেখো জানা জানা থাকলে কিন্তু পারবে না, তো সংবিধান থেকে অল্প পড়তে হবে তোমাদেরকে, যেগুলো করাচ্ছি সেগুলো কিন্তু ভালো করে মুখস্থ করে যাবে, দেখবে কোশ্চেন কমন পেয়ে যাবে। রাজ্যপাল কতজন সদস্যকে বিধানসভায় মনোনীত করতে পারেন? একজন, দুজন, তিনজন নাকি চারজন? তো সঠিক উত্তর হয়ে যাবে একজনকেই মাত্র মনোনীত করতে পারেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন এগারো নম্বর, বায়ুমণ্ডলের কোন বায়ুর কোন মণ্ডলকে ক্ষুব্ধ মণ্ডলও বলা হয়ে থাকে? দেখো আগের দিনের ক্লাসে এক্সট্রা ডিটেলসে করিয়েছিলাম, যদি তোমরা আগের দিনের ক্লাসটি দেখে থাকো তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে। বায়ুমণ্ডলের কোন বায়ুর কোন মণ্ডলকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়? ক্ষুব্ধ মণ্ডল ক্ষুব্ধ মণ্ডলও বলা হয়। হেটেরোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার নাকি মেসোস্ফিয়ার? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ট্রপোস্ফিয়ার স্তরটাকে ক্ষুব্ধ মণ্ডলও বলা হয়ে থাকে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এক্সট্রা ডিটেলসে আগের দিনও বলেছিলাম, আমি আরেকবার বলে দিই। দেখো ট্রপোস্ফিয়ার যে স্তরটা রয়েছে সেটা কি হয়? মেঘ, বৃষ্টি, বজ্রপাত, ঝড়, শিশির, কুয়াশা সহ সমস্ত প্রকার প্রাকৃতিক দুর্যোগ এই স্তরেই দেখা যায় বলে একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। কোন স্তরটাকে তাহলে? ট্রপোস্ফিয়ার স্তরটাকে। আগের দিনও আমি বলেছিলাম, আজকেও বলে দিচ্ছি, ট্রপোস্ফিয়ার স্তরটাকে তাহলে ক্ষুব্ধমণ্ডল বলা হয়ে থাকে। ঠিক আছে, এই একটা কোশ্চেন পেলাম, আগের দিনও বলেছিলাম। দেখো কোন স্তরে মেঘ সৃষ্টি হয়, বৃষ্টিপাত হয় কোন স্তরে, বজ্রপাত হয় কোন স্তরে, শিশির কুয়াশা দেখতে পাওয়া যায় কোন স্তরে। এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন, কিন্তু ছোটো ছোটো কোশ্চেন আসে, সব অ্যান্সার হবে কোন স্তরে, তো ট্রপোস্ফিয়ার স্তরে এগুলো দেখতে পাওয়া যায়। এসব প্রাকৃতিক দুর্যোগ ঘটে বলে একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। হয়ে গেল। নেক্সট তোমরা মনে রাখবে স্ট্র্যাটোস্ফিয়ার যে স্তরটা রয়েছে এটা কি ওজোন স্তর রয়েছে এই স্তরে, যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি, আলট্রাভায়োলেট বিকিরণ শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন স্তরটা না তো স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটা। ঝড় বৃষ্টি থাকে না বলে এই স্তরের মধ্যে সাধারণত বিমান চলাচল করে। দেখো এখান থেকে কোশ্চেন আসে যে বিমান চলাচল সাধারণত আমাদের যে স্তরগুলো রয়েছে সেই স্তরগুলোর মধ্যে কোন স্তরে করে, তখন অ্যান্সার কী হবে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। তাহলে এইগুলো কিন্তু তোমরা একটু মনে রাখবে। হ্যাঁ, ছোট ছোট জিনিস। থার্মোস্ফিয়ার, তারপর দেখো থার্মোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে পাঠানো বেতার তরঙ্গ আয়নোস্ফিয়ারের এই স্তরে বাধা পেয়ে পুনরায় ভূপৃষ্ঠে ফিরে আসে, ফলে পৃথিবীতে বেতার সংযোগ সম্ভব করা হয়। তাহলে তোমাদের অপশান দেখতে হবে যে আয়নোস্ফিয়ার রয়েছে নাকি থার্মোস্ফিয়ার, যেরকম অপশান থাকবে সেরকম কিন্তু অ্যান্সার হবে। অনেক সময় আয়নোস্ফিয়ার না দিয়ে থার্মোস্ফিয়ার দিয়ে দেয়, বা ডিটেলসে দেওয়ার জন্য আয়নোস্ফিয়ারও থাকে, ঠিক আছে। তো বেতার তরঙ্গ কিন্তু এই স্তরে দেখতে পাওয়া যায়, মনে রাখবে। চলো পরবর্তী আমরা নেক্সট চলে আসবো পরবর্তী কোশ্চেনে। দেখো পরবর্তী বারো নম্বর কোশ্চেন কি রয়েছে, কোন সম্রাট জিজিয়া করের অবলুপ্তি ঘটান? জিজিয়া করের অবলুপ্তি ঘটান কোন সম্রাট? জাহাঙ্গীর, আকবর, মোহাম্মদ বিন তুগলক নাকি শেরশাহ? অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে জিজিয়া করের অবলুপ্তি ঘটিয়েছিল সম্রাট আকবর, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেনে চলে আসছি তেরো নম্বর, উত্তরের ভেনিস কোন শহরকে বলা হয়? বলো দেখি। উত্তরের ভেনিস আমস্টারডাম, লন্ডন, টরেন্টো নাকি অসলো? কোন শহরকে উত্তরের ভেনিস বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমস্টারডাম, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেন চোদ্দো নম্বর দেখো কী রয়েছে, কোন সম্রাটের জন্য কোন সম্রাটের জন্য ময়ূর সিংহাসন নির্মিত হয়েছিল বা নির্মাণ করা হয়েছিল? কোন সম্রাটের জন্য? শেরশাহ, আকবর, জাহাঙ্গীর নাকি শাহজাহান? তো মনে রাখবে সম্রাট শাহজাহানের জন্য ময়ূর সিংহাসন নির্মাণ করা হয়েছিল, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেনে চলে আসবো পনেরো নম্বর, সতেরোশো সাতান্ন পলাশী যুদ্ধে সিরাজদৌল্লা কার কাছে পরাজিত হয়? তাহলে দেখো সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ হয়েছিল, এটা নিশ্চয়ই জানো। তো এই যুদ্ধে সিরাজদৌল্লা কার কাছে পরাজিত হয়ে গেছিলো, মানে হেরে গেছিলো কার কাছে? Robert Clive, Warren Hastings, Dupleix নাকি মীরজাফর? কার কাছে হেরে গেছিলো বলো? তাহলে এটা মনে রাখবে যে সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ হয়েছিল, কার কার মধ্যে হয়েছিল? সিরাজদৌল্লা এবং রবার্ট ক্লাইভের মধ্যে। এই যুদ্ধে রবার্ট ক্লাইভ সিরাজদৌল্লাকে হারিয়ে দিয়েছিল। তাহলে রবার্ট ক্লাইভ অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ, ঠিক আছে। পলাশী যুদ্ধে সিরাজদৌল্লা কার কাছে হেরে গেছিলো? না তো রবার্ট ক্লাইভের কাছে হেরে গেছিলো, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেন, আইফেল টাওয়ার, দেখো নাম শুনে থাকবে অনেকে, আইফেল টাওয়ার এটা কোথায় অবস্থিত, কোন শহরে অবস্থিত? লন্ডন, মস্কো, প্যারিস নাকি নিউ ইয়র্ক? বলো অ্যান্সার করো। তো এটা মনে রাখবে এটা হচ্ছে প্যারিসে অবস্থিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী নেক্সট দেখো সতেরো নম্বর কোশ্চেন কী রয়েছে, নিচের কোন সম্রাটকে জিন্দা পীর আখ্যা দেওয়া হয়ে থাকে? দেখো জিন্দা পীর আখ্যা দেওয়া থাকে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রায়ই পরীক্ষায় আসে। জিন্দা পীর আখ্যা দেওয়া হয়েছে কোন সম্রাটকে? ঔরঙ্গজেব, হুমায়ুন, শেরশাহ নাকি আলাউদ্দিন খলজি বা খিলজি, অনেক জায়গায় পাবে তোমরা। তো অ্যান্সার হয়ে যাবে ঔরঙ্গজেবকে জিন্দা পীরও বলা হয়ে থাকে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পঞ্চ সমুদ্রের বন্দর কাকে বলা হয়? লন্ডন, টোকিও, মস্কো নাকি হংকং? পঞ্চ সমুদ্রের বন্দর, পঞ্চ সমুদ্রের বন্দর কাকে বলা হয়ে থাকে? তো এটা অ্যান্সার হয়ে যাবে মস্কোকে বলা হয়ে থাকে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট চলে আসবো পরবর্তী কোশ্চেনে। শের শাহের আসল নাম, পরবর্তী কোশ্চেন উনিশ নম্বর। দেখো শের শাহের আসল নাম কি ছিল? ফরিদ, ফৈজি, হিমু নাকি আলম? অ্যান্সার করো কী হবে? শের শাহের আসল নাম, শের শাহের আসল নাম ছিল ফরিদ। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন আমাদের কুড়ি নম্বর। দেখো কি রয়েছে, কার রাজত্বকালে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? কার রাজত্বকালে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? জাহাঙ্গীর, আকবর, ঔরঙ্গজেব নাকি শাহজাহান? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে আকবরের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, প্রাচ্যের ব্রিটেন। দেখো একুশ নম্বর কোশ্চেন কি বলছে, প্রাচ্যের ব্রিটেন কোন দেশকে বলা হয়? জাপান, চীন, মালয়েশিয়া নাকি নিউজিল্যান্ড? বলো। প্রাচ্যের ব্রিটেন বলা হয়ে থাকে জাপানকে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেনে চলে আসবো। ভাস্কো ডা গামা কবে ভারতে আসেন? দেখো এটা কিন্তু একদম ছোট থেকে পড়ে আসা কোশ্চেন, প্রত্যেকের পারা উচিত। ভাস্কো ডা গামা কত খ্রিস্টাব্দে ভারতে এসেছিল বা আসেন? চোদ্দোশো বিরানব্বই সালে, চোদ্দোশো আটানব্বই সালে, তেরোশো বিরানব্বই সালে নাকি পনেরোশো ছাব্বিশ সালে? অ্যান্সার করো কী হবে। তো মনে রাখবে ভাস্কো ডা গামা চোদ্দোশো আটানব্বই সালে কালিকট বন্দরে এসেছিল, তোমরা সকলে জানো। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এখানে আমরা একটু এক্সট্রা ডিটেলস পড়ে নেবো। দেখো তেরোশো যে অপশানগুলো আরও ছিল আমাদের, তেরোশো তেইশে কী হয়েছিল? তেরোশো তেইশে হয়েছিল মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে দৌলতাবাদে তার রাজধানী স্থানান্তরিত করে বা নিয়ে যায় বা স্থানান্তরিত করে দিল্লি থেকে দৌলতাবাদে। কে? মোহাম্মদ বিন তুঘলক। কবে? তেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে, মনে রাখবে। আচ্ছা নেক্সট, তেরোশো বিরানব্বই কী ঘটনা ঘটেছিল? তৈমুর লং ভারত আক্রমণ করেছিল, ঠিক আছে, তৈমুর লং ভারত আক্রমণ করেছিল তেরোশো বিরানব্বই সালে বা খ্রিস্টাব্দে। পনেরোশো ছাব্বিশে কী হয়েছিল? এটা তো একদম ইজি কোশ্চেন। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, যেটাতে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল। তাহলে পনেরোশো ছাব্বিশে কী হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ। কে জয়ী হয়েছিল? বাবর। কাকে হারিয়ে দিয়েছিল? ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিয়েছিল। কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ। তাহলে এই সমস্ত তথ্য কিন্তু তোমাকে ভালো করে একদম মুখস্থ করে যেতে হবে। যেগুলো আমরা অপশানে আছে সেগুলো সম্পর্কে আমরা ডিটেলস জেনে নিলাম। চলো পরবর্তী আমরা কোশ্চেনে চলে আসবো। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে, তেইশ নম্বর বলছে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? আকবর, বাবর, ঔরঙ্গজেব নাকি হুমায়ুন? মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল সম্রাট বাবর। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে চব্বিশ নম্বর, পৃথিবীর বৃহত্তম নগর কোনটি? নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস নাকি টোকিও? পৃথিবীর বৃহত্তম নগর জানতে চাওয়া হয়েছে, কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর বৃহত্তম নগর হচ্ছে টোকিও, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমরা দেখে নেবো আজকের ক্লাসের। দেখো দিন ই ইলাহি, পঁচিশ নম্বর লাস্ট কোশ্চেন আমাদের আজকে। দিন ই ইলাহি কে প্রবর্তন করেছিল? সম্রাট বাবর, সম্রাট আকবর, সম্রাট হুমায়ুন নাকি সম্রাট শাহজাহান? কী হবে অ্যান্সার করো। দিন ইলাহি প্রবর্তন করেছিল সম্রাট আকবর, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আজকের পঁচিশখানা কোশ্চেন। তোমরা পঁচিশখানার মধ্যে যারা নিজেরা অ্যান্সার করছো কত স্কোর হচ্ছে অবশ্যই কিন্তু ভিডিওর ডেসক্রিপশান বক্সে বা কমেন্ট সেকশানে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে তোমরা কিন্তু অবশ্যই জানাতে পারো। যারা একদম নিজে অ্যান্সার করছো মক টেস্টের মতো মক টেস্টগুলো দিচ্ছ। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিতে পারো, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমরা সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো যারা আইসিডিএস কর্মী সহায়িকা পরীক্ষার জন্য প্রিপারেশান করছে। তোমাদের জন্য আমি আরেকবার বলে রাখি, তোমাদের জন্য দেখো জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট টপিক। এই টপিকের উপর প্রচুর ক্লাস ইতিমধ্যে আমাদের চ্যানেলে করানো রয়েছে, তোমরা দেখতে পারো। রচনার ক্লাস, বাংলা যে রচনা রয়েছে তারও ক্লাস করানো রয়েছে এবং আরও ক্লাস করানো হবে। তোমাদের ঠিকঠাক রেসপন্স পেলে বেশি বেশি করে আরও ক্লাস করানো হবে। ইংরেজির ক্লাস, তোমার অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার পুরো ডিটেলস সলিউশন সহ করে দিয়েছি। তোমরা চাইলে কীরকম কোশ্চেন আসে সেরকম যদি দেখতে চাও তাহলে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একবার দেখে নিতে পারো, তাহলে তোমাদের আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় এরকম টাইপ কোশ্চেন আসে। প্রত্যেকে ভালো করে পড়াশোনা করতে থাকো, পড়তে থাকো, কারণ নোটিফিকেশান কখন আসবে বলা মুশকিল এবং যখন চলে আসবে তখন কিন্তু তোমাদের একদমই সময় পাবে না। তো প্রত্যেকে পড়াশোনার মধ্যে থাকো, পড়াশোনা করতে থাকো, বেশি বেশি করে পড়ো, তাহলে কিন্তু প্রচুর প্র্যাকটিসের মধ্যে থাকবে। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.